সালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার এই পর্যায়ে এসে আমরা হচ্ছে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তার আগে হচ্ছে আমি এই ক্লাসের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইতালিয়ান ভাষা শিক্ষার আপনি যখন কাজে যাবেন, কাজে যাওয়ার জন্য আপনি কি ভাষা বলবেন, কাজে যাওয়ার পরে মালিকের কাছে গিয়ে কীভাবে কথা বলবেন, এই সব সংশ্লিষ্ট ভাষাগুলা আপনি এখন কথা বলব যে কীভাবে শুরু করবেন ভাষাগুলা। এবং শুধু এইটা না, আপনারা ভাষাগুলো যখন বলবেন যে প্রথম কীভাবে সালুতারে করবেন ইতালিয়ানদের সাথে, প্রথম কীভাবে আপনি ভাষা বলাটা শুরু করবেন এবং এক পর্যায়ে মালিক যখন আপনাকে বলবে ঠিক আছে আমি তোমাকে কাজে নিব, তখন আপনি কীভাবে মালিককে বলবেন যে আমার কাজটা হচ্ছে পার্ট টাইম আমি চাইতেছি, অথবা আমি কাজটা ফুল টাইম চাইতেছি, অথবা আমি কাজটা আহ এত ঘণ্টা চাইতেছি, অথবা আপনি বলতে পারেন যে কত ঘণ্টা আমার কাজ হবে, এই বিষয়গুলো। তো আজকে আমরা এই জিনিসগুলো দেখব। আমি হচ্ছে স্ক্যানটা আবার শেয়ার দিয়ে দিচ্ছি। মাতিমো, ওকে, অলরেডি স্ক্যানটা শেয়ার দেওয়া আছে। আবার আমি হচ্ছে চলে যাচ্ছি ক্লাসে। ওকে, আমরা প্রথম দিকে চলে যাচ্ছি। আমাদের প্রথম যে ইতালিয়ান ভাষাকে আজকে তো আমরা শিখতে আসছিলাম কীভাবে আমরা কাজ খুঁজবো। কাজ খোঁজাকে কি বলে? চেরকারে। চেরকারে মানে কি? খোঁজা। চেরকারে দি লাভোরো মানে কাজ খোঁজা, চেরকারে লাভোরো। এখন আমরা দেখব দোকান অথবা কোম্পানিতে ঢোকার সময় কি ভাষাগুলো আমরা ব্যবহার করব। প্রথম কোন একটা দোকান অথবা রেস্টুরেন্টে ঢুকি, প্রথম আমাদেরকে বলতে হবে যদি সকাল হয় বুনজর্ন, আর যদি সন্ধ্যা হয় বোনাসেরা। সালুতারেটা করতে হবে প্রথম। আচ্ছা, ধরেন আমরা সালুতারে করে ফেলছি, তারপরে কি? Posso parlare con il responsabile per favore। এখন ধরেন আপনি একজন রেস্টুরেন্টে গিয়ে দেখছেন একজন কামেরিয়ারে, মানে একজন ওয়েটার, তখন তার কাছে তো কাজ খুঁজতে পারেন না, ও তো আর কাজের পোস্টে কাজ করে না। তার মানে সবচেয়ে ভালো হয় আপনি যদি বলেন যে আমি কি এইখানের বস অথবা মালিকের সাথে কথা বলতে পারি, কারণ কাজ তো বস এবং মালিকই দেয়, তাই না? তো এই জন্য পোসো পার্লারে মানে আমি কি কথা বলতে পারি, কন মানে সঙ্গে, ইল রেসপন্সাবিলে, রেসপন্সাবিলে অর্থ বস অথবা ম্যানেজার অথবা যে দায়িত্বে আছেন, পের ফাবুরে, পের ফাবুরেটা বলতে হবে, কারণ আপনি হুট করে বলতে পারেন না যে আমি কি কথা বলতে পারি, তখন পের ফাবুরে বললে জিনিসটা অনেক সুন্দর হয়। মানে একটা আমার স্যার আমাকে একটা কথা শিখাইছিল যে ইতালিয়ান ভাষায় পের ফাবুরে তুমি যদি সব জায়গায় ব্যবহার করো, এমন না যে মাস শেষে তোমার অ্যাকাউন্ট থেকে 100 ইউরো কাইটা নিবে, তাই না? তো পের ফাবুরে সব জায়গায় ব্যবহার করতে হবে, কারণ ছাড়াও ছাড়াও সবসময়। ওকে, Posso parlare con il responsabile per favore, তার মানে কি শুভ সকাল, আমি কি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বস বা ম্যানেজারের সাথে একটু কথা বলতে পারি অথবা কথা বলতে পারি।
এতটুকু বলছেন। এটা প্রথম দিকে আপনি কীভাবে বলবেন? তখন আপনি আপনার ধরেন আপনার বসের কাছে নিয়ে গেছেন, তখন আপনি কি নিজের পরিচয়টা কীভাবে দিবেন? Mi chiamo, আপনি বলবেন কি আমার নাম, mi chiamo, ধরেন মাসুদ, তোমার নাম, এখানে আমার নাম বসাবো Masud। Sono appena, sono মানে কি? Sono appena মানে আমি এইমাত্র, sono appena arrivato in Italia। যদি মেয়ে হয় তাহলে হবে arrivata। Sono appena arrivata in Italia, আমি এইমাত্র ইতালিতে আসছি। E sto cercando lavoro। আমি এইমাত্র, এইমাত্র বলতে আমি কিছুদিন হবে ইতালিতে আসছি, অথবা আমার নাম মাসুদ, আমি নতুন এসেছি ইতালিতে এবং আমি কাজ খুঁজতেছি। Sto cercando un lavoro। Cercando মানে আমি খুঁজতেছি, cercare হচ্ছে খুঁজে একটা বেরবো, এটার চলমান বর্তমান রানিং হচ্ছে cercando। Sto cercando lavoro মানে আমি কাজ খুঁজতেছি। তখন ধরেন আপনি একটা সিভি জমা দিবেন, এমন হতে পারে যে আপনি সিভিটা জমা দিবেন কীভাবে? Vorrei lasciare, vorrei মানে আমি কি রাখতে পারি, vorrei lasciare il mio curriculum, mio মানে আমার, curriculum, il mio মানে আমার, curriculum মানে সিভি। আমরা কাজের যে সিভিটা থাকে এটাকে আমরা বলি curriculum। Per favore, আমি বলছিলাম না per favore আমরা সব জায়গায় ব্যবহার করব। তার মানে সিভি দেওয়ার সময় আমরা কি ভাষা করব? Vorrei lasciare il mio curriculum। Lasciare মানে কোনো কিছু একটা রাখা। আমি মোবাইলটা এখানে রাখতেছি, আমি কি বলব? Posso lasciare, আমি কি রাখতে পারি? অথবা আমি যদি বলি এই মোবাইলটা আমাকে এখানে রাখতে হবে, অথবা কোনো একটা কোম্পানিতে রাখতে হবে, কোনো একটা দোকানে রাখতে হবে, অথবা আমি একজনের কাছে রাখলাম, তাহলে মানে আমি কি বলব? Vorrei lasciare অথবা posso lasciare, আমি কি রাখতে পারি? অথবা আমি যদি বলি আমাকে অবশ্যই রাখতে হবে, devo lasciare। Lasciare মানে কোনো কিছু রাখা অথবা ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া বলে আবার। Il mio curriculum per favore, আমি আমার সিভি জমা দিতে চাই, দয়া করে। এখন আপনি বলবেন এইটা আমার সিভি, তার মানে কি বলবেন? Questo è il mio curriculum vitae মানে কুরিকুলুমের টাইপ, এটা না বললে হবে। এটা হচ্ছে আমার CV। Questo è il mio curriculum মানে এটা আমার সিভি। ওকে, এখন আপনার এক্সপিরিয়েন্সের কথা তো জিজ্ঞাসা করতে পারেন, তাই না? Ho esperienza, ho মানে আমার আছে, esperienza মানে আমার অভিজ্ঞতা। আর তারপরে খাতের নাম যেখানে কাজ করেন, যদি রেস্টুরেন্ট হই তখন রেস্টুরেন্টে বলবেন না, ristorazione মানে হচ্ছে রেস্টুরেন্টের, pulizie মানে হচ্ছে যারা হচ্ছে পরিষ্কার করে ঘর বাসা, fabbrica মানে কোন একটা কোম্পানিতে, e eccetera eccetera। Eccetera eccetera মানে হচ্ছে কি ইত্যাদি ইত্যাদি। তার মানে কি ho esperienza আমার আছে অভিজ্ঞতা, ristorazione মানে কোন রেস্টুরেন্টের, pulizie, fabbrica। এখন হইতে পারে যে আমার কোনো অভিজ্ঞতা নাও থাকতে পারে, তাই না? তখন আমি কি বলব? Non ho la esperienza। কি? Non ho l'esperienza, আমার কোনো অভিজ্ঞতা নাই। আচ্ছা, এখন আমি যদি বলি আমি এখন থেকে কাজের জন্য, বলতে পারে tu sei libero, quando puoi lavorare, তুমি কখন কাজ করতে পারো, তখন আপনি বলবেন যে আমি এখনই কাজের জন্য প্রস্তুত আছি এখন থেকে। তাহলে আমরা কীভাবে বলব?
Sono disponibile, disponibile মানে হচ্ছে আপনি অ্যাভেলেবেল থাকা কাজের জন্য, আপনি রেডি থাকা। Disponibile a lavorare, আমি অ্যাভেলেবল আছি কাজ করার জন্য। Da subito, এখন থেকে। আমি এখন থেকে কাজ করতে পারি, মানে আমি এখন কাজ শুরু করতে পারি, এটা বোঝাচ্ছি না এখন থেকে আমি কাজের জন্য অ্যাভেলেবল আছি, ঠিক আছে? ওকে, আমরা আবার যাই। এখন এখন দেখবো আমরা আরেকটা জিনিস, posso lavorare, আমি কি কাজ করতে পারি? A tempo pieno। A tempo pieno মানে কি? ফুল টাইম কাজ। ফুল টাইম কাজ বলতে বুঝতেছি আমরা 8 ঘন্টা ডিউটি, যেটা হচ্ছে full time. A tempo pieno o part time, আমি কি কাজ করতে পারি ফুল টাইম অথবা পার্ট টাইম? আমি ফুল টাইম পার্ট টাইম দুইভাবে কাজ করতে পারি। কইতাছে আমি কাজ করতে পারি ফুল টাইম অথবা পার্ট টাইম। এখন মালিক কি বলছে দেখেন, মালিক কিছু জিজ্ঞেস করে, তুমি বলতে পারো। মালিক যদি কিছু জিজ্ঞেস করে তুমি কি বলবা? প্রথমে এই যে এই জিনিসটা আমরা শিখি নাই যে capisco un po' di italiano অথবা parlo un po' di italiano, তখন ওইটা মালিকের সাথে বলে দেওয়া উচিত যে capisco মানে আমি বুঝি, verbo capire মানে কি বুঝা। Capisco un po' di italiano, আমি একটু ইতালিয়ান একটু বুঝি, মানে একটু কম বুঝি। Un po' মানে কম, ma sto imparando, ma মানে কি কিন্তু, sto imparando মানে আমি শিখতেছি। এটা আপনি মালিককে বলে দিবেন, কারণ ও আপনার জিজ্ঞাসা করতে পারে tu parli italiano, তখন কি বলবেন? Parlo un po' di italiano ma sto imparando, অথবা capisco un po' di italiano ma sto imparando. ওকে, এখন posso, দেখেন এখন কি বলে, চাইলে আমি ইংরেজিতে কথা বলতে পারি, এটা আপনি কিভাবে বলবেন? Posso cominciare anche in inglese se preferisce. Posso cominciare, আমি শুরু করতে পারি, anche in inglese, সাথে ইংলিশ ভাষায়। Se, se মানে কি যদি, আমরা বলি না se, if you don't mind, যদি কিছু মনে না করো, se non ti dispiace, যদি তুমি কিছু মনে না করো, se preferisce, যদি তুমি পছন্দ করো, যদি আপনি পছন্দ করেন। এখানে preferisci বললে হচ্ছে তুমি হবে, যেহেতু preferisce বলছে তার মানে কি যদি আপনি পছন্দ করেন, তার মানে কি হলো চাইলে আমি ইংরেজিতে কথা বলতে পারি যদি আপনি পছন্দ করেন, se preferisce। এখানে হয়তো পুরোটা লিখ নাই, আমরা হচ্ছে বিশ্লেষণ করে দিচ্ছি, তো তাই সব সময় বাংলার সাথে মিলবে না অনেক কিছু। Sono una persona seria, আমি একজন ব্যক্তি খুব দায়িত্বশীল, সিরিয়াস একজন ব্যক্তি। E responsabile, আমি খুবই দায়িত্বশীল ও আন্তরিক মানুষ। Sono una persona, আমি একজন ব্যক্তি অথবা একজন মানুষ খুবই দায়িত্বশীল এবং responsabile মানে কি আন্তরিকতা অথবা দায়িত্বশীল। ওকে, mi piace, আমি পছন্দ করি, lavorare। দেখেন mi piace পরে verboটা কিন্তু পুরাটা হয়ে গেছে। Mi piace মানে আমি পছন্দ করি, যদি বলি আমি পছন্দ করি না, non mi piace। Mi piace lavorare e imparare cose nuove, আমি কাজ করতেও নতুন কিছু শিখতে ভালোবাসি। Mi piace মানে আমি ভালোবাসি অথবা আমি পছন্দ করি কি, imparare cose nuove, নতুন কোনো কিছু শিখতে। ওকে, যদি কাজ পেয়ে যাও, বলতে পারো না, যদি কাজ পেয়ে যাও তখন কি হবে, তখন কি বলবেন মালিককে? বলবেন grazie per l'opportunità। Grazie মানে ধন্যবাদ, per মানে জন্য, l'opportunità মানে opportunità মানে তো সুযোগ। এটা এই যে আগের শব্দটা একটা ভোকালে থাকার কারণে এল অ্যাপোস্ট্রফ আমরা বসাই দিচ্ছি। তাহলে grazie per l'opportunità, lavorerò con impegno o puntualità। এই যে এটা বুঝলাম আমরা, grazie per l'opportunità মানে ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য, opportunità মানে সুযোগ, মানে কাজ আপনাকে দিতেছে একটা সুযোগ না। Lavorerò, এটা হচ্ছে verbo lavorare futuro semplice, lavorerò মানে আমি কাজ করব, con impegno, impegno মানে হচ্ছে কি মনোযোগ দিয়ে, মানে মনোযোগ দিয়ে কাজ করব। E puntualità, puntualità অর্থ সময় মতো। Puntualità কিন্তু সব জায়গায় ব্যবহার করে রেস্টুরেন্টে, বিশেষ করে মালিকেরা বলবে devi essere puntualità, মানে তোমার অবশ্যই সময় মতো আসতে হবে, অনেক সময় লেট করলে এরকম। ওকে, quando posso, quando মানে কখন, posso মানে আমি পারি, iniziare মানে শুরু করা, a lavorare মানে কাজ করা। Iniziare verbo অর্থ শুরু করা, lavorare মানে কাজ করা। Quando posso, দেখেন একবার verbo ভেঙে ফেলছে, posso verbo potere, তাই না? Posso, তারপর সব verbo গুলো নর্মালি হয়ে যাবে, কোনো ভাঙছে iniziare, lavorare, শেষ। Quando posso iniziare a lavorare, আমি কবে থেকে কাজ শুরু করতে পারি। এখন দেখেন আরেকটা যেটা আমার অবশ্যই করতে হবে, devo portare qualche documento, আমাকে কি কোনো কাগজপত্র আনতে হবে? Devo portare, portare মানে আনা, qualche মানে কোনো অথবা কোনো কিছু, documento মানে হচ্ছে কোনো কাগজপত্র। ওকে, এখন কিছু ইম্পর্টেন্ট verboগুলো আমরা শিখবো, যেহেতু বাংলা এগুলো আছে আপনাদের একটু বুঝতে সুবিধা, আমি জাস্ট নর্মালি লিখে ফেলছি। দরকারি শব্দ ভান্ডার বাংলা ইটালিয়ান ভাষা। সিভিরে কি বলে? Curriculum. কাজ মানে lavoro, আমি যদি বলি কাজ তাহলে আমাকে বলতে হবে lavoro। আবার lavorare মানে কাজ করা, তার মানে একটা verbo আর একটা হচ্ছে শব্দ, এটা হচ্ছে il lavoro আর একটা হচ্ছে lavorare কাজ করা। বস, ম্যানেজার, মালিককে কি বলে? Capo অথবা direttore di lavoro। Capo বলতে পারি অথবা direttore di lavoro। Capo আমরা বলি না capo, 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 Il capo, no, doppio P না, শুধু একটা পো, capo।
WP.
আমরা বলি না কাপো, না এটা ভুল, capo, Capo, il capo।
Capo.
ওকে, অনেকে বলে কাপো, আমি শুনছি অনেকে কাপো বলে, এটা ভুল। অভিজ্ঞতা, অভিজ্ঞতা কি কি বলে? আমরা বলি না এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স থেকে ওরা বলছে esperienza, Esperienza, কিন্তু এর আগে আমি এল অ্যাপোস্ট্রফ বসাইতে হবে, কারণ এটা কি একটা ভোকালে না, তাহলে ভোকালে থাকলে আমার এল অ্যাপোস্ট্রফ বসাই দিব।
Experience.
L'esperienza। Full time, full time কাজ কি বলে? Tempo pieno। কোথাও যদি tempo pieno বলে যে তোমার আমি contract, ti faccio contratto tempo pieno, তোমাকে আমি ফুল টাইম কন্ট্রাক্ট করব। এবং পার্ট টাইম রে কি বলে ইতালিতে? Part time.
এটা কিন্তু ইজি। পার্ট টাইম মানে কি 4 ঘন্টা অথবা সর্বোচ্চ 6 ঘন্টা duty, part time. Part time কে বলে পার্ট টাইম, ফুল টাইম কে ফুল টাইম না বলে বলে tempo pieno। ওকে, তৎক্ষণাৎ, তৎক্ষণাৎ মানে কি সুবিত, আমরা বলি না সুবিত, জলদি যেটাকে বলি। সুযোগ আমরা শিখছিলাম না, সুযোগ মানে opportunità। এখন আমরা একটি ছোট বাস্তব কথোপকথনের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে আমরা আরেকটু দেখব। এই যে কিভাবে দেখি, আমি আর মালিকের মধ্যে কথা হবে। আমি কি বলবো? Buongiorno, mi chiamo Rahim. ধরো আমার নাম রাহিম। Buongiorno, mi chiamo Rahim. শুভ সকাল, আমি রাহিম। Sono nuovo in Italia, আমি নতুন ইতালিতে। E sto cercando lavoro. মালিক কি বলছে? Che tipo di lavoro stai cercando? Che tipo মানে কি ধরনের, che tipo এটা ভুলে গেলে আপনি ইটালিতে টিপুর নাম শুনছেন, তাহলে che tipo লাগাই দিবেন, টিপু। Che tipo মানে কি টাইপ। অনেক সময় মালিক কাজের ক্ষেত্রে অনেক কিছু বলবে যে এইটা তুমি এই কাজটা তুমি করো না, che tipo è lavoro, এটা কি কাজ, che tipo মানে এটা কি কাজ, কি ধরনের, che tipo di lavoro কি ধরনের কাজ, che tipo di mangiare কি ধরনের খাবার, che tipo di parlare কি ধরনের কথা। আমরা কিন্তু একটাতে কত শব্দ যে che tipo di giocare এটা কোন ধরনের খেলা, আমরা বলি না তুমি আমার সাথে কোন ধরনের খেলা কোন ধরনের খেলা খেলতেছো, che tipo ti stai giocando con me, এটা একটু difficult.
Che tipo di giocare? Che tipo
Di che tipo di menu এটা কি ধরনের লিস্ট, মেনু মানে হচ্ছে লিস্ট, মেনু খাবারের মেনু, আবার মেনু মানে মাইনাসও। ওকে, আমরা সামনের দিকে যাই। Ho esperienza in ristorante, pulizie, vorrei lasciare il mio curriculum. Ho l'esperienza, আমার আছে, ho মানে আমার আছে, in ristorante e pulizie, আমার রেস্টুরেন্ট এবং পরিষ্কারের কাজের অভিজ্ঞতা আছে। আমি যদি বলি আমার কাজের অভিজ্ঞতা নাই, আমি কিভাবে বলবো?
Non
Ho non ho l'esperienza.
L'esperienza.
Ok. Vorrei lasciare il mio curriculum. Vorrei মানে আমি কি রাখতে পারি, volere থেকে, verbo volere থেকে আসছে, এটা হচ্ছে condizionale, একটু ডিফিকাল্ট, এতটুকু জানেন। Vorrei lasciare, আপনি আমি সোজা বলতে পারবো না voglio lasciare, vorrei বলতে একটু সম্মান দিয়ে বোঝায়, vorrei lasciare il mio curriculum. Curriculum মানে কি?
CV.
CV, Bravo. এখন মালিক কি বলবে? Va bene, va bene, va bene মানে কি ঠিক আছে, non va bene মানে ঠিক নাই।
ঠিক আছে। না, ঠিক নেই।
Ti chiameremo, এটা হলো futuro verbo chiamare মানে কি ডাকা। Ti chiameremo, তোমাকে আমরা ডাকবো অথবা কল করব, presto মানে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, আমরা তোমাকে শিগগিরই ফোন করব, ঠিক আছে। ওকে, তুমি তুমি কি বলবা তখন? Grazie mille, buona giornata. Grazie mille মানে কি হাজারো ধন্যবাদ, আমরা বলি না হাজারো ধন্যবাদ, যদিও বাংলাদেশে আমরা খুব কমই ধন্যবাদ ব্যবহার করি।
ইগোতে পারে।
Buona ইগুতে বাজে কাউরে ধন্যবাদ বললে, স্বাগতম বললে, আপনাকে অনেক ধন্যবাদ, ইগুতে বাজে কি বলার বাইরে।
পরে মনে হয় যে ধন্যবাদ করলে আমি জীবনের শুরু হয়ে যাবো গা। আবার কারো কাছে গিয়ে যদি আমি সরি বলি যে মাফ করবেন, দুঃখিত, সরির অর্থ কি? মাফ করবেন। জীবনে মাফ চাই আমরা? আমরা ব্রাহ্মণ ভাইয়ের মানুষ তো একবারে না মাইরেলাম, দরকার হলে কুবাইলাম, তারপরও মাফ চাইতাম না। ওকে।
ওটা বাংলাদেশে, এটা ইতালিতে না।
এটা এটা ব্রাহ্মণবাড়ির, এটা আমাদের একটা রীতি, এটা আমাদের একটা কারণ আজ থেকে হাজার বছর আগে ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে বল্লম এইগুলা দিয়ে যুদ্ধ করতো। আমরা এই রীতিগুলো এখনো প্রচলন করে রাখছি। আমরা এখনো বুঝাইতেছি যে পুরুষদের সাথে আমরা মহিলারা সবসময় আমরা সাপোর্ট দিয়ে আসছি। দেখেন, মহিলারা পর্যন্ত কিন্তু ঝগড়া করে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, লাঠি বেন্দা নিয়ে নেমে যায় কীভাবে, ওরা ওরা ওদের হাজবেন্ডকে একা যাইতে দিবে না।
হুম। কিন্তু আপনার কিন্তু ওরকম আমি কিছু দেখি না।
ঠিক আছে। আমি আমি তো ব্রাহ্মণবাড়িয়া বড় হই নাই, যাই হোক, তো এতটুকুই। তো অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেডিং জমা দিই নাই, জাস্ট ক্লাস শেষে একটু বিনোদনের জন্য ব্রাহ্মণবাড়িয়ার কথা টানলাম।
হুম।
তো এতটুকুই। আজকের ক্লাসটা হচ্ছে কাজের বিষয়।
শ্বাস বিলের এক শ্বাস বিলের এক নাও, this is Madaripur brand.
আমরা আশা আশা করি সবাই Madaripur is, আমি একটা ছোট একটা গল্প বলি যেটা আমার বলা উচিত হয় নাই।
Italy. Finito, finito,
আমি একটা ইন্টারভিউতে গেছিলাম, ওইখানে হচ্ছে প্রায় 70 জন বাঙালি আসছিল, 65 জনই মাদারীপুর।
finito.
মানে তখন আমাকে ইটালিয়ান একটা জিজ্ঞাসা করছিল, মাদারীপুর কি একটা দেশ নাকি একটা সিটি? তখন আমি অবাক হয়ে গেছিলাম যে মাদারীপুর তো কোনো দেশ নাই। ও নেটে সার্চ দিছে quale paese Madaripur, আইসে Madaripur non è un paese, è una città di bengalese। মানে মাদারীপুর কোনো দেশ না, এটা হচ্ছে একটা বাংলাদেশের সিটি। তো ওরা বলছে বাংলাদেশ 70 জন আছে, এমনি 65 জনের মাদারীপুর থেকে আসে, তাহলে বাংলাদেশে কি আর সিটির মানুষ কি করে? ওই সিটিতে মানুষ বাস করে না? আমি কারো বেশি বাস করে, কিন্তু মাদারীপুররাই আসে এখানে বেশি।
ওদের হাট বেশি, ওদের কলিজা বড়, এর জন্য ওরা এই পথ দিয়ে আসে।
Va bene. ঠিক আছে, grazie a tutti per vedere il mio video. Ci parliamo alla prossima.
কাশিমপুরের pass,
Ciao ciao.
কাশিমপুরের pass.